আছে এবং তারা ভালো ভালো কাজগুলো করেছে। তাই আজকে এই কচি সন্তানদের গোলাম পরোয়ার বলেছে যে জন্ম নিয়ে বা পিতার সাথে লাগতে আসছো না, মানে কি? এইটা জামাতে ছিল হয়তো বা বেশি, শিবিরে ছিল, কিন্তু সন্তানকে যদি পিতা আবার আঘাত দেয় এইটাও সহ্য করা যায় না পর মানুষ দিলে। আজকে দেখেন সেই এনসিপিকে সবসময় যে কথা বলতো জামাতে শুনতো, আজকে সেই জামাত বলল কি, সে জাতীয় বেইমানকে একটা বিশ্ব বেইমান এবং প্রতারক হিসেবে কাজ করেছে। তারা এনসিপিকে বলেছিল যে আমরা পিআর না হইলে ওই সনদে স্বাক্ষর করব না, সেইখানে তারা স্বাক্ষর করলো। ওই দিন সকালেও বলছে, এনসিপির সবাই বলছে যে সকালেও বলছে যে আমরা স্বাক্ষর করব না, অথচ তারা স্বাক্ষর করলো। এর চাইতে আঘাত তো বড় রকমের সন্তানকে। এখন বড় গলায় বলবে পিতার সাথে লাগতে আসছো না, আরে ভাই শেখ হাসিনার সাথে লাগিয়েই তো শেখ হাসিনার আউট করে দিছে। তুমি গোলাম পরোয়ার কি, তুমি তো পনেরো সালের পর তুমি লুঙ্গির তলে চলে গেছো বিভিন্ন জনের। অতএব আজকে এনসিপি যে কথা বলেছে এবং নাহিদ যে কথা বলেছে, অন্যরা যে কথা বলেছে, তারা স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছে যে এই পিআর পিআর দিয়া একটা ঝামেলা বাজাইতে চাচ্ছে, সেইটা হচ্ছে এই জামাত, এবং সেইটা কিছুটা হইলেও এই এনসিপি জানে। এনসিপির সাথে অবশ্যই আগে আইডিয়া শেয়ার করেছে যে কিভাবে কিভাবে ঝামেলা বাজাইবে, কি করবে, কিভাবে জটিলতা করবে, কিভাবে নির্বাচন বানচাল করা যায়, কিভাবে বাংলাদেশকে অস্থির রাখা যায়। হয়তোবা ওরা দুদুল্যমান ছিল, ওরা কখনো বলেছে পিআর নাই আমরা, আবার বলে। এখন তো ওরা জানে যে জামাত ওদের সাথে কি কি আইডিয়া শেয়ার করেছিল। তাই ওরা যে বলেছে যে এই পিআর, এই জামাত এবং এই বিশেষ করে গোলাম পরোয়ার যিনি আছেন, তারা এটা অবশ্যই একটি ষড়যন্ত্র এবং এইটা দিয়ে বাংলাদেশকে অস্থির করতে চায় এবং ইসরায়েল এবং ভারতের একটা ফর্মুলা।
জামাতের রাজনীতি কি এরশাদের?